আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির রিটেন কোশ্চেনের বৃত্তান্ত এবং এই প্রশ্নের সাপেক্ষে কি কি ভুল আমি করেছিলাম যা আমার প্রিপারেশনের সময় অ্যাজ ওয়েল অ্যাজ পরীক্ষার প্রশ্ন পাওয়ার পরে, এবং কি কি ভুল তুমি করতে পারো সেই সম্পর্কে সতর্কতা বাণী সম্পর্কিত যেই আলোচনা সেটাই থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে খুব অল্প সময়ের মধ্যে। সো প্রথমে যে কথাটা সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির যে রিটেন কোশ্চেনটা পার্ট হয়, অবভিয়াসলি আমাদের চল্লিশ মার্কের জন্য রিটেন কোশ্চেন হয়, এবং এখানেও তোমার তুমি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ছাড়াও যদি তুমি বাংলা, ইংলিশ বা আইসিটি দাগাতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি রিটেন পার্টটাও সেটাকে চুজ করতে পারো। তবে অবভিয়াসলি তোমাকে এমসিকিউ এবং রিটেন পার্টটাকে সেম চুজ করতে হবে, অ্যাজ সবাই আমরা জানি এই বিষয়টা। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে কি তুমি যেটা চুজ করলা সার্কুলারের ভিতরে তোমাকে সুন্দর মতন এই বিষয় বিষয়গুলো আসলে উল্লেখ করে দেওয়া থাকবে, তাই না ভাইয়া? কোনটা? যে আমাদের টোটাল চল্লিশ মার্কের রিটেনটা থাকে, ষাট মার্ক এমসিকিউ, চল্লিশ মার্ক হচ্ছে রিটেন, ভালো কথা। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে চারটা সাবজেক্টে দশ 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 মার্ক করে থাকবে এবং প্রত্যেকটা সেগমেন্টে বা প্রত্যেকটা সাবজেক্টের ভিতরে আসলে কত মার্ক করে থাকবে? চারটা কোশ্চেন থাকবে আড়াই মার্কের, চারটা কোশ্চেন থাকবে কত মার্কের করে? আড়াই মার্কের করে চারটা কোশ্চেন থাকবে। এখন কাহিনী হইলো যে তুমি এই আড়াই মার্কের করে চারটা কোশ্চেন ধরে নাও, ফিজিক্সের জন্য চিন্তা করো, ম্যাথের জন্য চিন্তা করো, বায়োলজির জন্য অথবা হচ্ছে কেমিস্ট্রির জন্য, তাহলে প্রত্যেকটা দুইটা পেপারের জন্য বা দুইটা করে বইয়ের জন্য দশ মার্কের কোশ্চেন বা টোটালে চারটা কোশ্চেন, তার মানে একটা পেপার থেকে একটা মাত্র কোশ্চেন পাওয়া যাচ্ছে হিসাব অনুযায়ী, তাই না? মানে একটা পেপার থেকে দুইটা করে কোশ্চেন পাওয়া যাচ্ছে বা একটা বই থেকে, ধরে নাও রসায়ন ফার্স্ট পেপার, ফার্স্ট পেপার থেকে কয়টা কোশ্চেন পাবা তুমি? ধরে নাও দুইটা, সাপোজ এরকম একটা কথা বলছি, সেখানে তোমার চারটা কোশ্চেনের ভিতরে অর্গানিক কেমিস্ট্রি থেকে তো একটা ইনশাল্লাহ থাকবে, একেবারে ধরা বাঁধা প্রশ্ন, এত বড় একটা চ্যাপ্টারের ভিতরে একটা প্রশ্ন। আচ্ছা যাই হোক, সো এটা হচ্ছে টোটাল সার্কুলারের কথা। এই সার্কুলারের বিষয়টা হোপফুলি তোমরা অলরেডি জানো যারা এডমিশন প্রিপারেশন নেওয়া শুরু করে ফেলছো, অথবা কিছুদিন পরে সার্কুলার বের হবে তখন তোমরা ইনশাল্লাহ জেনেও যাবা। বাট যে জিনিসগুলো না জেনে বা যে জিনিসগুলো না বুঝে আমরা ভুলটা করি আসলে সেটা হচ্ছে এখানে এবং এখানে। কোনখানে কোনখানে? প্রথম কথা হচ্ছে যে কোশ্চেনগুলো আসলে কি টাইপের হয়, জ্ঞানমূলক হয় নাকি অনুধাবনমূলক হয়? এটা একটা কমন কোয়েশ্চেন থাকে বা কমন একটা জিনিস আমাদেরকে বোঝার মতন হয়, কারণ আমরা যখন সিকিউ কোয়েশ্চেনের উত্তর করে আসি সেখানে তো আমাদের প্যাটার্নই থাকে, তাই না ভাই? জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা এরকম। তো আসলে আমার ডিউ রিটেনের কোয়েশ্চেনটা কীরকম টাইপের হয়, জ্ঞানমূলক হয় নাকি অনুধাবনমূলক হয়? এখানে কি আসলে আমাদের যে বলে যে ডেরিভেশনগুলো অর্থাৎ প্রতিপাদনগুলো, সূত্রের প্রতিপাদনগুলো কি আসে, সেগুলো কি আমাদের মুখস্থ করে যাওয়া উচিত? তো এই রিলেটেড কথাই বলতেছি আজকে। প্রথমত কথা হচ্ছে জ্ঞানমূলক বা অনুধাবনমূলক কোনোটাই হয় না। সিম্পল ভাষায় বলতে গেলে এটা প্রয়োগমূলকের একটা প্রশ্ন হয়, যেখানে তোমার জ্ঞান, অনুধাবন, প্রয়োগ তিনটাই থাকে। ওকে, ধরে নাও তোমাকে একটা টোটাল সার্কিট সলভ করতে দিয়ে দিছে, যেটা তুমি অবশ্যই মুখে মুখে ক্যালকুলেশন করেই করতে পারবে, এরকম একটা ফিজিক্সের চলতড়িৎ থেকে একটা সার্কিট সলভ করতে দিয়ে দিছে, ঠিক আছে? তো এই ধরনের সার্কিট সলভের যে প্রশ্নগুলো এগুলো কি থাকে, গ নাম্বারের ভিতরে থাকে না নর্মালি, এমন দিয়ে দিয়েছে। আচ্ছা ধরে নাও তোমাকে কোনো একটা কিছু সংজ্ঞা চেয়েছে, ওই সংজ্ঞার ভিতর দিয়ে তোমাকে কোনো একটা কিছু প্রমাণ করে দেখাতে হবে, এমন কিছু একটা চেয়েছে। এই টাইপের যে প্রশ্নগুলো সেগুলাই আসে হচ্ছে হরহামেশা। যেমন সাপোজ কোয়েশ্চেনটা আমার এরকম হইতে পারে যে একটা প্রত্যগামী প্রক্রিয়া যদি না হয় বা অপ্রত্যগামী প্রক্রিয়া হয় সেটা স্বতঃস্ফূর্ত হবে এবং এই স্বতঃস্ফূর্ত প্রক্রিয়াতে সবসময় এন্ট্রপির ভ্যালুটা বৃদ্ধি পায়, এটা প্রমাণ করো ফিজিক্সের ক্ষেত্রে, যদিও আমি ফিজিক্সের মানুষ না, হোয়াটএভার, বাট ফিজিক্সের ক্ষেত্রে এই টাইপের প্রশ্ন।
ওকে, রসায়নের ক্ষেত্রে তোমার প্রশ্ন যেমন ডি অরবিটালের পাঁচটা ডি অরবিটালের আকৃতি ড্র করো, যে আমার বেলায় যে প্রশ্নটা ছিল আর কি, কি ছিল ভাই? পাঁচটি ডি অরবিটালের আকৃতি ড্র করতে হবে, D X Y D Y Z D Z X, এই টাইপের যে আকৃতি সেটা ড্র করতে হবে। আচ্ছা, তো এই টাইপের যে প্রশ্নগুলো এগুলাই হরহামেশা আসে। যেমন ধরে নাও তুমি অর্গানিকের একটা সিরিয়াল বিক্রিয়া পড়ছো, যে এ থেকে এই করলে এটা বি হয়, বি থেকে এই করলে এটা পুনরায় সি হইতে পারে, সি থেকে এতেও আসা যায়, আবার আরেকটা কিছু করলে ডিতেও আসা যায়। তারপরে তোমাকে বলে দিলে এ বি সি ডি বের করো এবং কোন ক্ষেত্রে কোন কোন বিকারক ব্যবহার করা হয়েছে বা বিক্রিয়ক ব্যবহার করা হয়েছে সেটা বের করো। এটা হচ্ছে অর্গানিক থেকে যদি এরকম প্রশ্ন হয় তাহলে। তো এই টাইপের প্রশ্নগুলো আসলে কি জ্ঞানমূলকের ভিতরে যায় নাকি অনুধাবনমূলকের ভিতরে যায়? আসলে দুইটাই না, এই ধরনের কোয়েশ্চেনগুলো যায় হচ্ছে প্রয়োগমূলকের ভিতরে। ওকে, যেখানে তোমার জ্ঞানও লাগবে, অনুধাবনও লাগবে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি সেটাকে অ্যাপ্লাই করতে পারতেছো এমন। আচ্ছা, এবং মোস্ট ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে ভাই এইটা, কি বলতো? Time management. এই জিনিসটাই আমার ক্ষেত্রে আমি ভুল করছিলাম। ইনশাআল্লাহ তুমি যদি আজকে এই জিনিসটা শুনে রাখো তাহলে তুমি এই ভুলটা অবশ্যই করবা না। সে ভুলটা আসলে কি হয়েছিল? কাহিনী হলো ভাইয়া, প্রত্যেকটা পার্টের জন্য পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট করে, দেড় ঘন্টার তো পরীক্ষা না, তো তোমার রিটেনের এমসিকিউ এর জন্য ষাটটা এমসিকিউ এর জন্য পঁয়তাল্লিশ মিনিট, আবার চল্লিশ মার্কের রিটেনের জন্য চল্লিশ মার্কের জন্য রিটেনের জন্য কত ভাইয়া? পঁয়তাল্লিশ মিনিট। সিচুয়েশনটা হচ্ছে এমন। ওকে, তখন আমি আমার যেটা সিম্পল কনসেপ্ট সেটা হচ্ছে আমি যদি ষাটটা এমসিকিউ এর ভিতরে fifty fifty five plus right answer দাগাতে পারি, পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে উত্তর যদি করতে পারি, যেখানে আমি প্রত্যেক এক মার্কের পিছনে এক মিনিট করে সময় পাচ্ছি না, পাচ্ছি কি পাচ্ছি না, সেখানে চল্লিশ মার্ক রিটেনের জন্য আমি পঁয়তাল্লিশ মিনিট সময় পাচ্ছি, অর্থাৎ প্রত্যেক এক মার্কের পিছনে আমি এক মিনিটের বেশি সময় পাচ্ছি, কেন পারবো না? এটা ছিল আমার চিন্তা ভাবনা, বুঝতে পারছো? এবং বিলিভ মি, যারা এরকম ভাবে হয়তো চিন্তা করে একটু ভাবে তারা নিশ্চয়ই এই ভুলটা করেই যে কেন পারবো না, অবভিয়াসলি পারার কথা। বাট ঝামেলাটাই হয় হচ্ছে ভাই এখানে একটা রিটেন কোশ্চেনের ক্ষেত্রে ওই রিটেন কোশ্চেনটার উত্তর করাটা হয় হচ্ছে সহজ যদি তুমি পারো, এবং প্রশ্নটা পড়তে লাগে হচ্ছে সব থেকে বেশি সময়, প্রশ্নটা পড়তে, প্রশ্নটার ধরনটা বুঝতে, উত্তর কি চাইছে এটা বুঝতে লাগে হচ্ছে সব থেকে বেশি সময়। রিটেন কোশ্চেনের উত্তর কিন্তু খুব বেশি লেখা লাগে না ভাই, অ্যাটলিস্ট ডিউ রিটেনের ভিতরে এক্সাক্ট যা উত্তর তুমি যদি এক শব্দে তাই লিখো, যদি সঠিক উত্তর হয় তুমি আড়াইয়ের মার্কের আড়াই মার্কই পাবা, বুঝা গেছে এমন। তো যাই হোক, যেটার কথা বলতেছিলাম, তো মানুষ কমন এটাই ভেবে থাকে যে আমাদের চল্লিশ মার্কের জন্য পঁয়তাল্লিশ মিনিট পাচ্ছি, মানে আমি পার মার্কে এক মিনিটের বেশি সময় পাচ্ছি পার এক মার্কের জন্য, তাহলে আমি কেন পারবো না? অবভিয়াসলি আমি পারবো। ঝামেলাটা এখানেই লাগে, এটা পারা যায় না, বিলিভ মি, এটা পারা যায় না। কি হয় ঝামেলা হয় হচ্ছে, ধরো তোমার স্ট্রংগেস্ট জায়গাটা হচ্ছে কেমিস্ট্রি, তুমি কেমিস্ট্রি শুরু করলা, তুমি কেমিস্ট্রি শেষ করতে করতে দেখবা যে অলরেডি পনেরো মিনিট তুমি খেয়ে ফেলছো, যেখানে তোমার পনেরো মিনিট সময় ছিল না, তুমি টার্গেটই ছিল হচ্ছে দশ মিনিট তুমি সময় নিবা, তাও তার ভিতরে একটা তুমি উত্তর ঠিক মতন কমপ্লিট করতে পারো না এরকম ভাবে। তো ওই সময়ে তোমাকে আসলে হেল্প করতে পারে বা বাঁচাতে পারে হচ্ছে ভাইয়া রসায়ন। প্রথমত একটা, আমি একেবারে একেবারে সত্য কথাটা বলি, রসায়ন একটা তোমাকে বাঁচাতে পারে, আর একটা বাঁচাতে পারে হচ্ছে বায়োলজি।
ম্যাথ এবং মানে রিটেনের ক্ষেত্রে তোমাকে হেল্প করতে বা বাঁচাতে পারে হচ্ছে বায়োলজি। ম্যাথ এবং তোমাকে ফিজিক্স এরা বাঁচানোর দিকে কমই থাকবে, কারণ এখানে তোমাকে ফিগার বুঝতে হবে, ওই ফিগার বুঝে সেখান থেকে সর্ট আউট করে সঠিক উত্তরটা বের করতে হবে। তুমি সঠিক উত্তর বের করতে না পারলে ওখানে পরিশ্রম দেওয়া বৃথা। এখানে কোনো ই আসবে না, মাইনাস মার্কিং আসবে না, বাট ওখানে পরিশ্রম দেওয়া বৃথা, তুমি একটা মার্কও পাবা না, এখানে কোনো পার্শিয়ালিটি পার্শিয়াল মার্ক নাই। ওকে, বিষয়টা বুঝতে হবে। আড়াই মার্কের ভিতরে আবার পার্শিয়াল মার্ক কেমনে রে, বুঝছো তো? কাহিনী হলো এইটাই। ওকে, এই যে রসায়ন এবং বায়োলজি এরাই তোমাকে বাঁচাতে পারে, বিলিভ মি। আমি যখন এরকম ভাবে পড়ে গেছিলাম তখন ওই যে ঝামেলাটা এরকম ভাবে হয়েছিল, আমি বায়োলজিতে আমার প্রিপারেশন খারাপ, কারণ বায়োলজির ভিতরেই শেষমেশ বায়োলজিটাই আমাকে বাঁচাইছে। কেমনে? আমার বেলা প্রশ্ন ছিল হচ্ছে যে বারো জোড়া করোটিক স্নায়ুর ভিতরে যে কোনো দশ জোড়া করোটিক স্নায়ুর নাম লিখো। তো আলহামদুলিল্লাহ ওটা আমার ছিল, ওই যে ছন্দ দিয়ে মনে রাখতাম, ওঠো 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 তামাক টিক্কানো এসব রিলেটেড এটা দিয়ে, তো আমি ওটা ইনশাল্লাহ পারছিলাম লিখতে। এবং ওখানে আমার ওই এক মার্কের মানে আড়াই মার্কের প্রশ্ন লিখতে বোধহয় তিরিশ সেকেন্ডও সময় লাগে নাই। তো আমি এখানে একটু টাইম সেভ করতে পারছি, এটাই আমার পরে হেল্প হেল্প করছে অন্যান্যগুলোর প্রশ্নের উত্তর করতে। সো এই রিলেটেড কথাটাই তোমাকে বলছিলাম যে মার্ক ডিস্ট্রিবিউশনে মার্কের বেজে যে সময় ডিস্ট্রিবিউশন, এটার বিষয়টা একটু হলেও লক্ষ্য রেখো, এই ভুলগুলাই বেশিরভাগ ঝামেলার ভিতরে হয়ে থাকে। তো এখন কাহিনী হচ্ছে এত কথার মানে বলার মানেটাই হলো যে আমাদের রিটেন স্পেশাল মেগাবুক যেটা আছে, এই যে এটা আমরা হাতে পেয়ে গেছি। এই রিটেন স্পেশাল মেগাবুকের ভিতরে তোমার এই মার্ক ডিস্ট্রিবিউশন রিলেটেড যে ঝামেলাগুলো, এই ঝামেলাগুলো কাটিয়ে ওঠার জন্য কোশ্চেনের টাইপ সহ তোমাকে একেবারে গুলে খাইয়ে দেওয়ার মতো জিনিসপত্র উল্লেখ করা আছে। কেমন? এই যে এটার কথা বললাম না যে কোশ্চেনটা আমার জ্ঞানমূলক হবে নাকি অনুধাবনমূলক হবে। রিটেন প্রশ্ন তুমি অন্যান্য বাজারের বইয়ের ভিতরে যেরকম পাবা সেটা হচ্ছে বিগত বছরে যা আসছে সেগুলো দেওয়া, কিন্তু কোনগুলা আসতে পারে সেই আলোকে প্রশ্নের পরিমাণটা তুমি খুব কমই পাবা। তো কোনগুলো আসতে পারে সেটার জন্য তোমার দরকার হচ্ছে আমাদের এই কিউএনএ পাবলিকেশন থেকে প্রকাশ করা রিটেন স্পেশাল মেগাবুকটা। এই মেগাবুকের ভিতরটাতে আমি জাস্ট তোমাকে একটা জিনিস দেখাবো। ধরে নাও আমার হচ্ছে যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, এই পার্টটার ভিতরে আমরা আছি। এখানে এই যে একটা প্রশ্ন, এই যে যেটা কথা বললাম আমার বেলা যেটা আসছিল সেটা কি, ডি অরবিটালের নাম লিখো। প্রথম আসছে কিন্তু অরবিটাল কি, এটা কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন লিটারেলি। আচ্ছা, তারপরে দেওয়া আছে পাঁচটা ডি অরবিটালের নাম লিখো এবং সেটা মানে ফিগার ড্র করে দেখাও। তো ফিগার ড্র করা আসছিল। এখন প্রথমে তোমাকে এই একটা অধ্যায়ের আউটপুটে যখন রিটেনের স্পেশাল তুমি পড়তেছো তখন তোমাকে সুন্দর মতন দেওয়া আছে যা যা প্রশ্ন অলরেডি আগের বছর আসছিল তার সেটা। এই কোশ্চেন শেষ হইলেই সুন্দর মতন পার্ট টু এর ভিতরে ভাইয়া তোমাকে দেওয়া, দেখো সেটা হচ্ছে টাইপ ওয়ান, রিটেন স্পেশালের ক্ষেত্রে টাইপ ওয়ান। এই টাইপ ওয়ানের ভিতরে যা যা কোশ্চেন রিটেনের ক্ষেত্রে আসতে পারে সেই প্রশ্নগুলো সুন্দর মতন কোশ্চেন উত্তর এখানে অ্যাড করা আছে। টাইপ টু মানে একটা অধ্যায়কে টোটাল কমপ্লিট করার জন্য জয়টা রিটেনের টাইপে ভাগ করা যায় সেই টাইপে ভাগ করে সেগুলোর কি কি কোশ্চেন আসতে পারে সেগুলো সুন্দর মতন উত্তর এটার ভিতরে দেওয়া আছে। তো তুমি ডিউ এর রিটেনের যে time management as well question pattern খুব ভালো মতন যদি ধরতে চাও তাহলে তোমার জন্য এই DU Written মেগাবুকের আসলে বিকল্প কোনোটাই নাই।
সো সিদ্ধান্ত নাও, সিদ্ধান্ত নিয়ে সুন্দর মতন আমাদের লিঙ্কের ডিসক্রিপশনের থেকে অর্ডার করে ফেলো এই বইটা, এবং যদি প্রোমো কোড ব্যবহার করো তাহলে অলরেডি কিছুটা ডিসকাউন্ট পাচ্ছ, এটা জানোই অলরেডি। তো what ever, এই বইটা তুমি তোমার অ্যাডমিশনের অ্যাটলিস্ট ভার্সিটি রিটেন প্রিপারেশনের জন্য একটা উত্তম সহকারী সহযোগী হিসাবে তোমার সাথে রাখতে পারো। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, নেক্সট দেখা হবে।